আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে।
আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হলো কালিয়াচক।
ওখানে কোথায়? ওখানে পেয়েছেন এগুলো?
এখানে আসে লোক, দিয়ে যায় ওরকম একটা দুটা পাই।
দিয়ে যায় লোক।
আমার কাছে ছিল না, একটাই দেখলেন কি না, ওটাই ছিল না। না, আমার কাছে
একটা ছিল আপনার কাছে? কটা ছিল আপনার কাছে?
হ্যাঁ, একটাই ছিল, একটাই।
আপনার কাছে কটা ছিল?
ওই বয়স্ক লোকটা ছিল না, ও আর জিনিসটা নিয়ে চলে গেছে।
তো কে দিয়ে গেছিল এটা?
না, এক বস্তা ছিল, ওদের লোক নিয়ে পালিয়েছে। হ্যাঁ, আপনার লোক ছিল না।
কে কে দিয়েছে আপনাদেরকে এই তিরপাল? এই তিরপাল দিল কে? দিল কে এই তিরপাল?
এই লোকই, সাধারণ লোকই আসছে।
এখানে দিয়ে গেছে
হ্যাঁ, সাধারণ একটা দুটো আসে, দিয়ে আসে। সাধারণ লোক আসে, একটা দুটো করে দিয়ে যায়।
নাকি কোথাও থেকে মেম্বার টেম্বারের কাছ থেকে?
না, মেম্বার টেম্বার মেম্বার থাকে না।
তো অনেকগুলো তো দেখলাম এগুলোতে ছিল।
বলতে পারছি না, আমি জানি না, আমার সঙ্গে ওলা কোনো ইয়ে না।
কি নাম আপনার? নাম কি?
আমার নাম সেরাজ।
সেরা। কালিয়াচকে বাড়ি?
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে, পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কি বিক্রি হচ্ছে? কতটা তিরপাল আছে দেখছেন?
অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে।
সব কিভাবে বুঝলেন এগুলো সরকারি তিরপাল?
সরকার তিরপাল লেখা আছে এখানে, তিরপালগুলোতে লেখা আছে, লেখা আছে।
লেখা আছে তিরপালগুলোতে? কি মনে করছেন কারা এই সমস্ত তিরপাল আনতে পারে?
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে।
আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে?
জিজ্ঞাসা করছে, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যে আসছে তা বোঝা যাচ্ছে না এখানে।
এগুলো তিরপাল তো ভাঙন কবলিত মানুষদের জন্য, যারা দুর্গত।
হ্যাঁ,
তো এগুলো বিক্রি হচ্ছে কি করে হাটে?
হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বারগুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন।
ওরা সব দিয়ে দিয়েছে এদেরকে।
হ্যাঁ, এদেরকে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি উচিত শাস্তি হবা চাই। কেন পাবলিককে দিচ্ছে না মালগুলো?
কি নাম আপনার?
আমরা মানে পাবলিককে দিতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম স্বপন বসাক, বাড়ি।
পঞ্চায়েতে গুলো তিরপাল গুলো বিক্রি হচ্ছে, ঠিক আছে, গরিব গুলো তো পাচ্ছে না তিরপালটা।
হ্যাঁ, এটা কি সরকারি তিরপাল?
হ্যাঁ, সরকারের তিরপাল আছে, দেখো না, খুলে দেখো, আছে আছে, রাজ্য সরকারের তিরপাল আছে,
আচ্ছা, কিভাবে বুঝলেন আপনারা যে সরকারি তিরপাল বিক্রি হচ্ছে?
হ্যাঁ, দেখতে তো পাচ্ছে এখানে তিরপাল লোক তো হাটে 100 আদমি তো দেখতে পাচ্ছে কি রাজ্য সরকারের তিরপাল আছে।
ক টাকা করে দাম তিরপালগুলোর?
বলতে পারছি না, 400 বিক্রি করছে কি 300 বিক্রি করতে বলতে পারছি না, ঠিক আছে, সবাই তো দেখছে।
অনেকগুলো আছে নাকি?
হ্যাঁ, অনেক তিরপাল আছে, বান্ডিলকে বান্ডিল তিরপাল আছে, পুরো হাটে ফেলা আছে।
কিভাবে আসলো,
যখন দোকানদারকে ধরছে তো বলছে কি তিরপাল আমার নয়।
কিভাবে আসলো মনে করছেন এই তিরপালগুলো?
দোকানদারকে জিজ্ঞাসা করছি তো বলছে কি আমি তো নিয়ে আসিনি, তিরপালগুলো তুলছে লোকগুলো।
কি
তার তো বলছে না, তো কোথায় থেকে আসলো?
পালিয়ে যাচ্ছে দোকানদার দোকান ছেড়ে।
তা এটা কি সরকারি তিরপাল?
হ্যাঁ, সরকারি তিরপাল তো এখানে লেখা আছে।
কি চাইছেন আপনারা?
লেখা আছে তিরপাল তো লেখা আছে।
আপনারা কি করেছেন এখন?
পাবলিক গুলো ধরছে তিরপাল গুলো।
কি চাইছেন আপনারা এই সরকারি তিরপাল যে বিক্রি হচ্ছে?
ব্লকে দিবি তো বলছে কি তিরপালের কোনো দায়িত্ব নাই, তো ফেন হাটে বিক্রি হচ্ছে তিরপাল গুলো।
মানে যারা বিক্রি করছে এগুলো কি ব্যবস্থা চাইছেন?
হ্যাঁ, ব্যবস্থা করুন সবাই মিলে।
কি নাম আপনার? কি নাম আপনার? নাম কি?
আমার নাম সুকুমার মন্ডল।
এই দাঁড়া, দাঁড়া ভাই, দাঁড়া। আমরা আজকে হাটে এসেছি, হাটে এসে দেখতে পাচ্ছি যে এই শনিবার হাটে মথুরাপুর হাট, এখানে হাজার হাজার এই বন্যা দুর্গতদের যে রিলিফ ফান্ডের যে ত্রিপালটা আছে, পশ্চিমবঙ্গ সরকার ওই কি বলে ওটাকে, কি বঙ্গ হ্যাঁ? দুর্গত মানুষদের এই ত্রিপালটা এখানে বিক্রি হচ্ছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, দাদা এই ত্রিপাল কোথা থেকে পেলেন আপনার? এটা তো সরকারি ত্রিপাল। সাধারণত মালদা মুর্শিদাবাদের লোক বন্যা কবলিত লোক, গঙ্গার ভাঙনে এরা দুর্দশাগ্রস্ত। কারো মানে এমনও মানুষ আছে যাদের টোটালি ভূমিহীন। তো তারা যখন প্রশাসনের কাছে যাচ্ছে একটা সামান্য তিরপাল চাইতে তিরপাল পাচ্ছে না, অথচ আপনারা হাটে চোরা দামে বিক্রি করছেন, কোথা থেকে পাচ্ছেন? ওরা বলছে আমাদের উপর থেকে যোগাযোগ আছে। তো উপরটা কে? এই তদন্তটা আমরা চাইছি, কার মাধ্যমে এই তিরপালটা এখানে আসলো এবং বিক্রি হলো? কেন সাধারণ মানুষ তিরপালটা পাবে না? এইভাবে হাটে ওপেন বিক্রি করছে, তাহলে এই সরকারটা কোথায় গিয়ে দাঁড়িয়েছে? আমি সরকারের কাছে, মানিকচকের বিডিও সাহেবের কাছে, মানিকচকের আইসি সাহেবের কাছে অনুরোধ জানাবো, এর সঠিক তদন্ত হোক এবং যে দোষী তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা হোক।
কোথা থেকে আসলো মনে করছেন এই তিরপালগুলো?
এই তিরপাল নিশ্চয়ই কোনো একটা চোরা কারবারির মধ্যে দিয়ে এখানে এসছে। ওদেরকে জিজ্ঞেস করছি, কেউ বলছে মানিকচক থেকে, কেউ বলছে কালিয়াচক থেকে, সঠিক কিছু বলছে না। কিন্তু যেখান থেকে আসুক সরকারের তিরপাল সাধারণ মানুষের পাওয়ার অধিকার, সাধারণ মানুষকে এটা দেওয়া হোক। এভাবে হাটে কেন বিক্রি হবে? এটাই প্রতিবাদ। আমরা জানি তো এই সরকারের আমলে রেশনের দুর্নীতি, কয়লার দুর্নীতি, মানে বালি ঘাট মাঠ সবই বিক্রি করছে। আজকে এসে দাঁড়িয়ে এই সরকারের একটা উদাহরণ সাধারণ মানুষ দেখছে যে কিভাবে তিরপাল পর্যন্ত চুরি হয়েছে। মানে একটা আপাদ মস্তক একটা চোরের সরকার বর্তমানে পশ্চিমবঙ্গে। এই সরকারেরই মানুষের মানে মানুষের উচিত এই সরকারকেই দূরে সরিয়ে দেওয়া, মানে সরকার রিজেক্টেড।
দোকানদাররা কি পালিয়ে গেছে? এই
হ্যাঁ, পালিয়েছে, আমরা ধাওয়া করেছি, পালিয়েছে, দুজনকে আটকে রেখেছি।
কোথা থেকে আসছে কি মনে করছেন? কোথাও কি সরকারি লোকজন জড়িত?
হ্যাঁ, অবশ্যই তদন্ত, সরকারি লোকজন জড়িত, সরকারি লোকজন জড়িত।
আপনার নাম?
আমার নাম পাপড়ি সরকার।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।